তো হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির সামনে দিয়ে যে বংশীহারি যে আমাদের হচ্ছে টাঙ্গন নদী আছে, সেই বড় শ্মশান। তো শ্মশানের সামনে মানে এই যে আপনারা মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্মশানের গেট, সেটা আমার বাড়ির সামনেই।
শ্মশানের দিকে বলে যাবি তোরা, ওইদিকে দেখার কিছু নয়, এইদিকে আছে,
তো এতদিন ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো, তো আমার বাড়ির আশপাশটা আপনাদেরকে দেখানো হয়নি। তো আজকে আমি আমার বাড়ির এখান থেকে শুরু করে আপনাদের শ্মশানটা পর্যন্ত দেখাবো।
এদিকে আসো।
তো যেখানে আমাদের জীবনের অন্তিম সময়, যেখানে আমাদের যত কিছু সব জীবনের চূর্ণ হয়ে যায়, যতই রাজা হোক, জমিদার হোক, যত ফকির হোক, যাই হোক, সবারই একটাই জায়গা। তো এখানে দেখতে পাচ্ছেন গেটের মধ্যেই খোল করতাল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
তো দেখতে পেলেন কিছুক্ষণ আগে হচ্ছে চৈতন্য মহাপ্রভু বাবা ভোলানাথ। তো আমার এটা যে বাড়ির সামনেই, সেটা বংশীহারী হাই স্কুলের সামনেই, এটা কিন্তু আমার হচ্ছে শ্মশানের গেট।
হরে হরে।
তো এখান থেকে দীর্ঘ রাস্তা চলে গেছে শ্মশানের দিকে। তা আমি এখন অনেকটাই চলে এসেছি এই শ্মশানের সাইডে।
চলে এসেছিলাম মাঠের দিকে। তো প্রথমে আপনাদেরকে দেখালাম হচ্ছে শ্মশানের মেন গেট, যেখানে আমাদের বাড়ি।
তো এই জায়গাটাতে হচ্ছে আমাদের সর্ষা সর্ষে ক্ষেত।
তো এখান থেকে কিছুটা দূর এই শ্মশানের দিকে গেলে এই যে সাইডে সর্ষের ফুল।
তো সকালের পরিবেশ তো একটু ঘোলা ঘোলা লাগবে, কিন্তু আপনারা দেখতে থাকুন যে শ্মশানটা এত সুন্দর, মনে হয় যে ভাত কুড়িয়ে খাওয়া যাবে।
তো সকালে কুয়াশা হচ্ছে, তো যাই হোক খুব ভালো লাগে। বিকেলে আবার একটা পোস্ট দেবো, কিন্তু দেখো কত সুন্দর এই জায়গাটা।
তো জায়গাটা সত্যি শান্তিময় জায়গা, আপনারা দেখলেই মনে করবেন।
তোমাদের কেমন লাগে সর্ষের ফুল অবশ্যই কমেন্ট করবে, বুঝতে পারছো?
তো চলুন আরেকটু এগিয়ে যাই।
শীতের সকালের পরিবেশ,
তো এটি হচ্ছে মাঠের রাস্তা, আমার হচ্ছে এই শ্মশানের রাস্তা।
হেঁটেছি আমরা, হাঁটছি আর কি। এই যে সামনে রাস্তা দিয়ে যাব, এখানে খুব সুন্দর সুন্দর দেখার জিনিস আছে।
এই সামনে কিন্তু শ্মশান রয়েছে, আশেপাশে অনেক সবজি, সামনে আমার দিদিও যাচ্ছে।
তো আমার বাড়ির পাশেরই এরিয়া এটা। হুম, তো আপনারা দেখুন,
আমরা সকালবেলা একটু বেরিয়েছি, অনেকদিন থেকে ভাবি যে আপনাদেরকে এই বংশীহারী শ্মশানটা দেখাবো।
চলুন সামনে এগিয়ে যাব।
তো খুব সুন্দর, এখানে গান কীর্তন সব অনুষ্ঠানই হয়।
এটা কোথায় যাচ্ছি বলুন তো? এটা হচ্ছে আমাদের টাঙ্গন নদীর পাশ দিয়ে, কিন্তু আমাদের রাস্তা দিয়ে,
আপনাদের মনেই হবে না যে আপনারা শ্মশানে আছেন। এক রাত্রি যদি থেকেও যান তো বুঝতেই পারবেন না যে শ্মশান এটা।
মানে শ্মশানের রাস্তাটা আর কি। আমার বাড়ির সামনে দিয়ে শুরু।
চলুন, তো সামনে দেখতে পাচ্ছেন এই যে দেখুন আখ ক্ষেত, এখানে আখ ক্ষেত আছে।
আপনারা যেখানে শিব শিব ঠাকুর আছে, চৈতন্য মহাপ্রভু আছে, ওখানে হচ্ছে এটা গেট, ওটা আমার বাড়ির সামনে গেট।
আমরা ছোটোবেলা না আখ আমার বাবার বাড়ি থাকতে তো আখ আমরা ভেঙে খেতাম।
হুম, তো আপনাদেরকে দেখা হয়নি, আগে ভেবেছিলাম যে দেখাবো দেখাবো, তো কিন্তু হয়ে ওঠে না।
তো এখন তো আমার বাড়ির কাছে কিন্তু তা হয় না, তো আমরা এখন বড় হয়েছি।
তো আজকে বেরিয়ে পড়েছি সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে একটু তোমাদেরকে ছোট্ট একটা পোস্ট।
এই জঙ্গলটার ভিতরেই কিন্তু এই যে সামনে ঘাসগুলো আছে, বড় বড় ঘাসগুলো, তারপরেই কিন্তু আখ ক্ষেত আছে। তো চলুন দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছ গাইস, সামনে আরো সর্ষে ফুল আছে।
দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে সামনে শ্মশানের মন্দিরের আমরা দেখতে পাচ্ছি।
খুব সুন্দর জায়গা, মনোরম জায়গা। সামনে চলে আসে শ্মশান, আর একটু হলে আখ ক্ষেত দেখতে পাবেন আপনারা।
আর একটু হলে আমরা নদীর কাছে চলে যাব। তো মনে হবে না যে এটা শ্মশান,
আপনারা দেখেছেন গ্রাম বাংলার পরিবেশ, কিন্তু আমার এই বাড়ির চারপাশটা আমি কোনোদিনও দেখাইনি। তো এখানে শুধু সবসময় আমি গাড়ি ঘোড়ার ভিতর দিয়ে চলি, যাবে ছোটোখাটো ভিডিও করি, কিন্তু বাড়ির আশপাশের ভিডিওটাও অনেকেই চায়।
কিছুই হবে না। কপিরাইট একটু ইস্যু আসে, ওটাকে তুলে দিতে হবে।
অনেক দাদা ভাইরা কমেন্ট করছেন, দিদি ভাই আপনার বাড়িটা কোথায়?
তো শ্মশানের পাশে একটা আখ ক্ষেত।
এই যে দেখুন আখ ক্ষেত।
<laughs> তো আমরা ছোটবেলা আখ এরকম ভাঙতে যেতাম, আর মানুষের গাল খাতাম।
হ্যাঁ, তো আমার গ্রাম বাংলাতে আমরা যখন বাবার বাড়িতে ছিলাম ওখানে কিন্তু প্রচুর আখ কিন্তু চাষ হতো।
তো এখন আমার বাড়ির সামনে, এখন তো আমরা বড় হয়েছি, আর লুকাচুরির কিছু নাই।
তো আমরা ভেঙে খেতাম, নদী পার হয়ে যেতাম নদীর ওই পারে।
তাই যে বংশীহারি শ্মশান চলে এসেছি আমরা।
তো এই যে দেখো দিদি এখানে দাঁড়িয়ে আছে, তাই আমি হচ্ছে দেখতে পেলাম
তা মনে হবে যে শান্তির জায়গা, এত সুন্দর জায়গা, এরকম শ্মশান আপনারা হয়তো কোনোদিন দেখেনি। হ্যাঁ,
এই যে সামনে শ্মশান।
তোমাকে নেই নি।
বিশাল শ্মশানের জায়গাটা, এখানে গান কীর্তন হয়।
তোকে নিয়ে নি বাবা।
এই যে সামনে যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানে গান কীর্তন হয় শ্মশানের আঙ্গিনাটায়।
দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বংশীহারী শ্মশানটা খুব সুন্দর শ্মশান, আপনারা আসবেন, ঘুরে যাবেন।
জয় শ্রীকৃষ্ণ।
তো জীবনে বেঁচে থাকলে কেউ না কেউ বলে যেও তোমার জীবনের যত কিছু আছে স্বপ্ন স্বপ্ন অস্তিত্ব, একবার শ্মশানে গিয়ে ঘুরে এসো, যেখানে কেমন করে প্রাণগুলো এসে শেষ হয়ে যায়।
এই যে দেখুন এত সুন্দর বিশ্রামাগার শ্মশানের মধ্যে কেউ দেখতে পারবে না। দেখো আমরা যেটাকে না খারাপ ভাবি এটাই আমাদের জীবনের শেষ জায়গা। তো এখানে এলেই লোকের শান্তি মেলে। আ দিদি আয়।
দেখো আমাদের জীবনের শেষ মুহূর্তই কিন্তু শ্মশান। তো এখানে আসলে শান্তি মেলে। কত ঝড়ঝাপটা কাটিয়ে যখন একটা মানুষ চির ঘুম ঘুমিয়ে যায়, তার কোনো চিন্তা ভাবনা থাকে না, তার কোনো জ্বালা থাকে না।
ঝুম ঝুম। এই যে সামনে দেখো কত সুন্দর বাউন্ডারি হলো।
এবার পরপারে গিয়ে কি হবে সেটা পরের কথা, কিন্তু এখানে শেষ অস্তিত্ব। একটা মানুষের যে গায়ের মধ্যে এক ফোঁটা আগুন লাগলে কত ছ্যাঁকাতে আমাদের ফসা পড়ে যায়, কিন্তু এখানে পুড়িয়ে পুড়িয়ে ধূলিসাৎ করা হয়।
হরে কৃষ্ণ। হুম চল দিদি ঠাকুর দর্শন করি।
তাই যে দেখতে পাচ্ছেন, ঢুকে যাচ্ছি আমি শ্মশানের ভিতরে।
হরে কৃষ্ণ। এত সুন্দর জায়গা রে, মানুষের কি নিয়ে করবে। যে বাবা ভোলানাথ আছেন স্বয়ং প্রভু বিষ্ণু বৈষ্ণব দেব।
এটা আমার বাবা ভোলানাথের মন্দির। শ্মশানে তো বৈষ্ণব বাবা ভোলানাথ থাকবেই। আর আছে সামনে হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, তার পাশে আছে মা কালী মন্দির।
তো এখানকার রাধা গোবিন্দটা দেখুন, এখানে মেলা হয়, শ্মশানে মেলা হয়, পুজো হয়, গান হয়, বাউল উৎসব হয়, থেকে থেকে হরিবাসর হয়, অনেক অনুষ্ঠান হয় শ্মশানে।
আপনাদেরকে এখনই আমি মা কালী মন্দিরটাও দেখাচ্ছি, এটা শ্মশান কালী। তো শ্মশানে বাবা ভোলানাথ কালী মা থাকবেই। আরও থাকে যেখানে চিতা জ্বালানো হয় সেখানে মাসনা আছে। মাসনা না থাকলে নাকি কি বলবো আগুন জ্বলে না, এরকম মেলা ঘটনা আছে।
মা কালী ঠাকুর আছে দিদি।
যেটা মা কালীর মন্দির, এটা শ্মশান কালী মা।
জয় মা জগৎ জননী, ভুল ত্রুটি ক্ষমা করো মা, মার্জনীয়।
তো আপনারা আসবেন, বংশীহারী শ্মশানটা কত সুন্দর।
এই যে মা শ্মশানের দেবী,
অন্য জায়গায় গেলে ভয় ভয় লাগবে, কিন্তু এখানে মনে হবে না যে আপনি যে একটা মনে করবেন যে একটা বাড়িতে আছি, এত সুন্দর। এটাই তো জীবনের আসল বাড়ি আর কি।
শ্মশান কালীর মূর্তি, সবাই একটু প্রণাম করুন।
বলে সাড়ে তিন হাত মাটির নিচে থাকবে চিরকাল।
পরম বৈষ্ণব শিব ভোলানাথ বসে আছেন বাবা।
ও মন ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
পাশে নদী, এই যে ধার দিয়ে নদী, এই নদীটাই হচ্ছে শ্মশান যাত্রার নদী।
এসেছি মন এই মাটিতে, যেতে হবে এই মাটিতেই। দেখতে পাচ্ছেন সামনে সিঁড়ি দিয়ে আবার ঘাটের রাস্তা আছে।
সামনে দেখতে পাচ্ছেন নদী। আর কিছু দূর গেলে সামনে কিন্তু টোলগেট রয়েছে, যেখান থেকে আমরা ভিতরে আছি অনেকটা। এই যে বসার একটা জায়গা এখানে রয়েছে।
এখানে বিশ্রামগার আছে একটা জায়গা, কে যেন জল খেয়ে চলে গেছে, মানুষ নেই কিন্তু শিশিটা পড়েই আছে এখনো পর্যন্ত।
হরে কৃষ্ণ। শৈবস্য গায়ে মাখে
এই তো জীবন বন্ধু, কি আর হবে বলুন।
ধরেছে খামটা গো খামটা, মেনকা মাথায় নিল ঘোমটা।
হরে কৃষ্ণ, রাধে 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 বলো বাবা। এই যে আমরা হাঁটছি, সবাই হাঁটছি।
কি দি ওই যে নদীর ওপারে দেখো নৌকা দেখা যাচ্ছে, এগুলো বন্যা হলে আসে। তো নৌকা কত বাঁধা আছে।
সামনে আছে সমাধিস্থ জায়গা, তো ওই ভিতরে গেলে ওখানে এ করা হয়।
সামনে আশেপাশে এই যে বেড়া দেওয়া আছে, এগুলোতে ফসল ফলিয়েছে, মানুষজন আসে।
সীতা আছে সামনে ওই জায়গাটাতে, এর ভিতর দিয়ে যেতে হয়।
কিন্তু বাবার বাড়িতে যে শ্মশানটা আছে আমরা ওখানে যেতে পারি না, ভয়ে তো খুব ইয়ে লাগে।
প্রণাম জানাই ঠাকুর।
এখনো পর্যন্ত ওখানে একটা বিশ্রাম ঘর হয়নি, এখনো গাছগাছালিতে ভর্তি আছে।
দেখতে পাচ্ছেন সামনে সিনারিটা।
আর এই যে দেখুন নদী, এটাই হচ্ছে টাঙ্গন নদী। টাঙ্গন নদীর পাড়ে এটা বড় শ্মশান, এখানে শ্মশান মেলা হয়।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
এই যে আমার বড় দিদি তো নেমে চলে যাচ্ছে আগে আগে, চলে গেল বটের গাছগুলোর ভিতর দিয়ে নদীর ধারে আমার বড়দি। ওই যে নদীর ধারে একটা এরকম বেলকুনির মতো আছে, ওখানে গিয়ে দাঁড়িয়েছে।
ঘাট সামনে, কত কলস, কত মাটি পড়ে আছে, কত কিছু।
এগুলো তো লোকে আছাড় খেয়ে কেঁদেছে, পড়েছে। আর ওই যে নিচে দেখো কত মাটির হাঁড়ি, যে হাঁড়ি দিয়ে যায়, হাঁড়িগুলো সব ওখানে জড়ো হয়ে আছে।
লোকে বলে যদি জীবনে বেঁচে থাকো তো একবার শ্মশান যাত্রা থেকে ঘুরে এসো। শ্মশানে গেলে বুঝতে পারবে জীবনের দামটা আর মূল্যটা কতটা।
ওটা ঘাট, ওখান থেকে জল তুলে নিয়ে এসে চিতা ধোয়ার কাজ হয়, চুলি ধোয়ার কাজ হয়।
তো মানুষের সব থেকে শান্তির জায়গা এটা, চিরতরে শান্তি আসে এই জায়গাতে এলে বাবা।
হরি বল, হরে কৃষ্ণ।
যাই হোক,
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অন্তিম যাত্রা যেন সবার শুভ হয়, এটাই বলবো।
তো লোকে বলে আগে মৃত্যুর ভিডিও টিডিও দিতে হয় না, জীবনে এগুলো করতে হয় না।
তো বংশীহারি ব্রিজে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন তো দক্ষিণ দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ ব্রিজ এটা, টোলগেটের ব্রিজ।
সত্যি কথা বলতে কি, <laughs> এগুলো মানুষের মন গড়া কথা, কিন্তু কোনো এক আপনজন যদি চলে যায় সেখানে তো যেতেই হয় আমাদেরকে, তাই না?
টোলগেট মানে টাঙ্গনের ব্রিজ, বংশীহারি ব্রিজ, বংশীহারি। তো আমরা সেখানেই যাচ্ছি, অনর্গল গাড়ি চলে।
তো শ্মশানের দিক থেকে আমরা এবার চলে এসেছি বংশীহারি টোলগেট ব্রিজের দিকে।
এইখানে সামনে গেট দেখতে পাচ্ছেন।
তো এবার আপনাদেরকে ব্রিজটা দেখাবো আমার বাড়ির কাছে।
যেখানে আসবো
এই ব্রিজের এই ঢালু রাস্তাতে প্রচুর প্রচুর দুর্ঘটনা ঘটে। আপনারা দেখেছেন বংশীহারি টোলগেটের নিচ থেকে যে গর্তি জায়গাটা, এটা ন্যাশনাল রোড, একদম বড় রোড। এটা দিয়েই আপনি যেখানে সেখানে চলে যেতে পারবেন, এটা সব থেকে বড় রোড, এর অলিগলি কিছু নেই। তো যতক্ষণ বুনিয়াদপুরে না পৌঁছেছেন। তো এটা হচ্ছে বংশীহারির টোলগেট, এখানে চলে আসি। সামনে তো থানা আছে, অত দূর যাব না, আমরা উঠে পড়েছি। এ আশেপাশে একটু দেখাচ্ছি, টোলগেটের কাছাকাছির ভিউগুলো দেখাচ্ছি।
চিংড়ি যাবে ব্রিজে, ब्रिज में जाएगा हम सकल हम सुबह सुबह। तो देख रहे हो भैया जी, আমরা আমরা হাঁটতেছি, আমরা হাঁটছি। সামনেই বংশীহারির বড় ব্রিজ, পা দেবো মনে হয় পনেরো মিনিট লাগে এই ব্রিজটা পার হতে হেঁটে হেঁটে। হ্যাঁ, তো আপনারা এর আগে দেখেছেন, কিন্তু সুন্দরভাবে স্পষ্টভাবে কোনোদিনও দেখানো হয়নি, তাই ভেবেছি আজকে একটু আপনাদেরকে ব্রিজটাতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন বংশীহারি শ্মশান থেকে একদম আমাদের বাড়ির কাছে যে টোলগেট বড় ব্রিজ দক্ষিণ দিনাজপুরের টাঙ্গন ব্রিজ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই এখনই আমরা ব্রিজের কাছে চলে যাব।
সিগন্যাল দিচ্ছে, দেখছেন? লাল রেড সিগন্যাল, মানে বড় গাড়ি কোনো কিছু আসতেছে। হ্যাঁ, গাড়ি এখানে সবসময় রেড সিগন্যাল দেয় কেন?
এখানে সর্বক্ষণ গাড়ি, কিন্তু আমরা সকালে বেরিয়েছি তো একটু গাড়ির চাপটা কম আছে, তাহলে ভিডিও করতে দেয় না।
এই জায়গাটা খুব বোর্ড
প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয় এখানটা, প্রচন্ড দুর্ঘটনা ঘটতে থাকে এগুলো জায়গায়।
অ্যাকচুয়ালি এখানে ভিডিও করা নিষেধ করে কেন? খুব মানে ক্যামেরার দিকে তাকালে এখানে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, সর্বক্ষণ গাড়ি।
আমার বাড়ির দিকে বেশ একটু হাঁটতে হয়, কিন্তু আমার বাড়ি থেকে আবার টার্নিং করে দেখলে খুব কাছেই।
তো সকালবেলা আমরা এসেছি, তবু ছোট গাড়ি চলছে, একটু পরে হলো, মানে এটাই ন্যাশনাল রোড তো, হাই রোড যাকে বলে। তার আশেপাশে আছে থানা, থানা কাছাকাছি আছে। হ্যাঁ, চলে এসেছি বন্ধুরা একটুখানি।
উঠে পড়ছি, হাঁটতে হাঁটতে চলছি তো বন্ধুরা, তো একটু ভিডিওটা একটু নড়াচড়া করছে।
এই যে সামনে দেখতে পাচ্ছি
টোলগেটে উঠে পড়ছি। দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় ব্রিজ বংশীহারি টাঙ্গন নদীর ব্রিজ, টোল গেট যাকে বলে।
দশ চাকা, বারো চাকা, ষোলো চাকার লরি চলে এটা রাস্তায়।
তো চলে এসেছি আমরা টোল গেটে, এবার উঠবো, আর কিছুক্ষণ অপেক্ষা।
লালে লাল হয়ে রয়েছে।
দেখাই যাচ্ছে এই যে টোল গেটের ব্রিজের সামনেটা, বড় বড় গাড়ি যেতে শুরু করেছে।
হ্যাঁ, কোনোদিনই এমন গাড়ি দেখেনি।
আমরা এক সাইড দিয়ে হাঁটছি, সাথে আছে আমার দিদি।
হ্যাঁ, যাচ্ছে,
এইবার উঠে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন টোল গেটের ব্রিজ।
উঠে পড়েছি এবার টোল গেটে। কতক্ষণ ধরে দেখালাম।
তো চলুন কিছুটা হেঁটে আসি।
হ্যাঁ,
সকালবেলা মর্নিং ওয়াকটা খুবই ভালো, শরীরের পক্ষে খুবই উপযোগী। হাঁটতে তো পারি না, নানা রকম কাজকর্মেতে থাকি।
বংশীহারী ব্রিজ দেখতে পাচ্ছেন।
এই দেখুন সামনে
ফার্স্ট গেট। বংশীহারী ব্রিজে কয়টা পিলার আছে এবার আপনারা গণে নিতে পারবেন বন্ধুরা।
কেমন লাগছে বন্ধুরা।
ইয়েস,
এর শেষ যেতে যেতে পনেরো মিনিট সময় লাগবে, তো আমরা অতটা যাব না, মাঝ বরাবর দেখব।
দেখতে পাচ্ছেন বড় গাড়ি স্টার্ট।
নিচে আর একটা বন আছে, বংশীহারি এই নদীটা পার হয়ে গেলে ওখানে থানাপাড়াতে একটা বন আছে।
এই ঘাড়ের উপরে উঠিয়ে দাও তো, পিছন দিক থেকে উঠিয়ে দাও তো।
ততদূর যাবো না, গেলে আসতে দেবে না, সময় নেই। ওখান থেকে এসে আবার কটা কাজ টাজ করব।
এই যে সামনে নদী। হ্যাঁ,
এখানে ইভিনিং সময়ে সব সময় ক্যামেরা থাকে, সোশ্যাল মিডিয়াতে যারা করে। আমি তো ছোট্ট, কিন্তু ওরা হচ্ছে সাংবাদিকরা থাকে সবসময়।
ভিডিও করতে ব্যস্ত। বংশীহারি টোলগেটের ব্রিজ, টাঙ্গনের ব্রিজ, এই যে সামনে ফুটবল মাঠ
দুর্ঘটনা ঘটে, নানা রকমের লোকজন পার হয়ে যায়, কেউ আসছে নাকি, কারণ এটা মেন গেট তো। আর এখানে আছে থানা, পুলিশ গার্ড থাকে এখানে।
দেখতে পাচ্ছেন। ব্রিজের মধ্যে সবসময় গাড়ি যাতায়াত করছে।
এই মাল বোঝাই গাড়ি একটা চলে যাচ্ছে।
দক্ষিণ দিনাজপুরের সব থেকে সর্বশ্রেষ্ঠ ব্রিজের উপরে এখন আমরা আছি।
চলো আর বেশিক্ষণ দেখাবো না, আর কিছুক্ষণ দেখাবো, দুই তিন মিনিট।
তো বংশীহারি এটা টাঙ্গন নদীর ব্রিজ, যার নাম হচ্ছে টোলগেট।
এখানে হাঁটতে গেলে পনেরো মিনিট লাগে, মোটামুটি পনেরো মিনিট, তাও হয় না। তো সকালবেলা দুই পাক যদি এই টোলগেটের উপর দিয়ে দেওয়া যাওয়া যায় না, তাহলে আপনার আধা ঘন্টা হাঁটা হয়ে যাবে।
কতক্ষণ লাগছে হাঁটতে দেখুন, দশ পনেরো মিনিট লাগে প্রায়।
চার পাক দিলেই এক ঘন্টার হাঁটা, ওই দু তিন মাইল হয়ে যায়।
অত বড় ভিডিওটা করবো না, খুব শর্টে শর্টে দিব।
<laughs> বড় ব্রিজ তো
তো টোলগেট শেষ হলে ডান সাইডে আছে থানা, বংশীহারি থানা।
তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করবেন প্লিজ, আমার একটু সঙ্গে থাকুন।
যদি বলেন কেন এই ভিডিওটা করলাম, হ্যাঁ আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি আছি বংশীহারিতে, আমার ছোট দিদির বাড়িতে।
বেশ বড় ভিডিও দেওয়া হয় না, আপনাদের ভালোবাসার জন্য একটু নিয়ে আসলাম। যদি আপনারা বড় বড় ভিডিও দেন দেখেন তাহলে কিন্তু আমি আরও ভিডিও করতে পারবো, কারণ আমি বুনিয়াদপুরে কিছু কিছু জায়গা আছে, বংশীহারিতে কিছু কিছু জায়গা আছে, তো সেই জায়গাগুলোতে আমি নিয়ে যাব।
তো এই যে এখন বংশীহারি একদম ঠিক উঁচুতে, মানে নদীতে কেবল উঠলাম, উঠিনি এখনো, কত নিচে সামনে নদী আছে।
তো বংশীহারির নামটা কেন জানেন? বংশীহারিতে ভগবান শ্রীকৃষ্ণ, মানে আমাদের ভারতের মাটি তো সব জায়গাগুলো তীর্থভূমি। তো ভগবান শ্রীকৃষ্ণ এখানেই বাঁশি হারিয়ে ফেলেছিল, যার জন্যই বাঁশি অর্থাৎ বংশী তো হারিয়ে ফেলেছিল, বংশী হারি।
তো সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বংশীহারি টোলগেট ব্রিজ।
তো আমার জায়গাটা না একটু, আর চারিদিকে অনেক মন্দির, তো আমার বাড়ির কাছে একটা মন্দির রয়েছে, সেখানে অনুষ্ঠান প্রোগ্রাম হতেই থাকে।
ব্রিজের সৌন্দর্যটা নিতে গেলে মাঝখান দিয়ে ব্রিজ। এখন সান্ত্বনার বাড়ি যাব।
তো কি বলবো, দেখাবো অনেক, যদি আপনারা উৎসাহ দেন।
দেখতে পাচ্ছেন সামনে এখনো নদীতে উঠিনি, ওই যে সামনে নদী, যতটা হেঁটেছি ততটাই আরো হাঁটতে হবে। তো এই পর্যন্ত পাঁচ মিনিট হয়ে গেল। হ্যাঁ সামনে নদী, ঝুম।
তো চলো বন্ধুরা, আর বেশিক্ষণ দেরি করছি না।
সো গাইস এই যে নদী, এটা হচ্ছে বংশীহারি কেবল মাঝখানে ব্রিজের।
এই যে নদীটা দেখতে পাচ্ছেন, তখন আমি শ্মশান থেকে নদীটা দেখিয়েছিলাম, এখন ব্রিজ থেকে নদীটা দেখাচ্ছি।
এখনো পনেরো মিনিট ঢুকতে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।